আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক বৃত্তি পরীক্ষা নিয়ে যে মন্ত্রণালয়ের বিবৃতি, এটি সর্বশেষ আপডেট আজ দুই আগস্ট প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কম থেকে। আমি এই তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করছি। পঞ্চম শ্রেণীতে যে বৃত্তি পরীক্ষা হবে, এই বৃত্তি পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবে, কারা কারা অংশগ্রহণ করতে পারবে না, এটা একটা স্পষ্ট বিবৃতি হলো এইটি। এই বিবৃতিতে স্পষ্ট বলা হয়, বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে উত্থাপিত বক্তব্যের প্রতি প্রাথমিক ও শিক্ষা গণশিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকৃষ্ট হয়েছে বলে জানানো হয়। শনিবার গণশিক্ষা মন্ত্রণালয়ের senior information officer Abdullah Shibli Sadiq এই বিবৃতি পাঠান। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা প্রসঙ্গে উত্থাপিত বক্তব্যের বিষয়ে মন্ত্রণালয়ের আহ্বান সরি অবস্থান স্পষ্ট করার জন্যই এই বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এরই একটি শুধুমাত্র পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সরকার প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা। বাংলাদেশের শিক্ষা জরিপগুলোতে দেখা যায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত বেশিরভাগ শিক্ষার্থী নিম্নবিত্ত পরিবারের, পক্ষান্তরে কিন্ডারগার্টেনে অধ্যয়নরত বেশিরভাগ শিক্ষার্থী তুলনামূলকভাবে সচ্ছল পরিবারের। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা এই নিম্নবিত্ত পরিবারগুলোর সন্তানদের জন্য ধারাবাহিকতার অক্ষুণ্ণতা রাখতে হ্যাঁ একটি আর্থিক প্রণোদনা হিসেবে কাজ করবে। সো স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্ডার গার্ডেন গুলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আন্ডারে যে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হবে সেটি দিতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, এরকম তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে যান। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।